হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome নতুন একটা ব্লগে। এই ভিডিওটা হচ্ছে বুকাইয়ের বার্থডের ভিডিও, চলো দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল। বাবা তুমি একা কেন, ওদের সাথে নেই? পূজা দেখি একটু তাকাও।
তুমি বারবার দেখো, তাহলে তুমি বলো কত সাবস্ক্রাইবার? আমারটা দেখো।
কেক কাটিং আগেই হয়ে গেছিলো, আমরা যেতে যেতে দেরি হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো। তারপরে আমরা সবাই এক হবো আর রিলস করবো না, এটা হতে পারে? এই যে ঢং শুরু হয়ে গেছে রিলস করা। তারপরে উপরে চলে গেছিলাম খেতে। আর এত গরম ছিল সেদিন, পনেরোই এপ্রিল, আর দেখো শান গরমে কেমন করছে। তারপরে আমাদের খাবার চলে এসেছে। ফার্স্টে ছিল ডিমের ডেভিল, তারপরে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। এগুলো সবাই খাচ্ছে। আর
হাই তো ভিডিওতে মা কেমন কালো উঠছে রে।
ভিডিও চালাতে ভুলে যায় রে।
খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি কি আমরা বাড়ি। Bye bye. মৌমিতা চলে গেছে।
সবাই যাওয়ার চলে যাওয়ার পরে বুকাই ওর বার্থডে গিফটগুলো দেখছিলো, আর এইটা দিয়েছিলাম আমি বুকাইকে। তারপরে এইভাবে আমাদের দিনটা কেটে গেল। আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।